Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি লাঞ্চ থালি। তো এই লাঞ্চ থালিতে সর্ষে, ঝিঙে, পোস্ত, আলুর তরকারি যে রান্না করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো প্রথমেই এখানে সর্ষে নিয়ে নেব হাফ চামচ, আর পোস্তর এখানে প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেট থেকে পোস্ত নিয়ে নেব 2 চামচ, 1 চামচ আর 1 চামচ নিয়ে টোটাল এখানে 2 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। তো পোস্তটাকে 10 থেকে 15 মিনিটের মতন জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে পোস্তটা একটু হালকা নরম মতন হয়। পেস্ট করতে গেলে তাড়াতাড়ি পেস্ট করা হয়ে যায়, সেই জন্য পোস্তটাকে ভিজিয়ে রাখলাম। তো এদিকে পোস্ত ভেজালাম, তার মধ্যে আমি ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তো এখানে প্রায় 750 ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পিস করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকে এইভাবে চৌকো চৌকো করে পিস করে নিয়েছি, আর সাথে একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এখানে 10 মিনিটেরও বেশি হয়ে গেছে, বা আধ ঘন্টা প্রায় হয়েই গেছে। এখানে পোস্তটা বেশ ভিজে নরম মতন হয়ে গেছে। তো পোস্তটাকে এখানে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সি বলেতে পোস্ত সর্ষেটা দিয়ে দিলাম। এই সময় আপনারা চাইলে এখানে হাফ চামচ জিরে দিতে পারেন, এটা অপশনাল। আর সাথে দুটো কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। পারলে লবণ দেবেন। পোস্ত যখনই বাটবেন বা পেস্ট করবেন মিক্সিতে, অতি অবশ্যই লবণ দেবেন। আর পারলে এখানে হাফ চামচের মতন বা গোটা আদা দিয়ে পেস্ট করে নিতে পারেন। তো আমার আদাটা পেস্ট করা ছিল বলে আমি আর এতে পেস্ট করি না। তো এইভাবে পেস্টটা রেডি করে নেবার পর ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে আসলে তখন এতে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা পিস করে কেটে রাখা। দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেবার পর এখানে আগে আমি আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলু ভাজতে একটু দেরি হয় আর ঝিঙেটা দিয়ে দিলে সঙ্গে সঙ্গে ঝিঙে থেকে জল বেরিয়ে যায়, সেই জন্য প্রথমে আলুটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে আলুটা ভাজা হয়ে গেলে এরপর এখানে ঝিঙেটা দিয়ে দেব। দিয়ে ঝিঙেটাকেও ভালো করে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। এরপর এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ঝিঙে আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে অতি অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখবেন, পারলে বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। এরপর এখানে আমি যে বলেছিলাম যে আমার আদা পেস্ট করা আছে, তো সেই আদা পেস্টটা একটু তেলের মধ্যে এইভাবে দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছি। তো আপনারা চাইলে মিক্সি বলেতেও যখন সব কিছু পেস্ট করবেন সেখানে আদাটা দিয়ে দেবেন, দিয়ে আদাটাও একসাথে পেস্ট হয়ে যাবে। দিয়ে আবার ঝিঙে আলুটাকে ভালো করে কষা কষা করে ভাজা করে নিচ্ছি। আর এখানে ঝিঙে থেকে দেখবেন পানি কতটা বা জল কতটা বেরিয়ে যাচ্ছে ঝিঙের। এইভাবে যখন ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে তখন এখানে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষতে থাকবো। এইভাবে কষে কষে রান্না করব যাতে ঝিঙের স্বাদটা খুবই ভালো লাগে এবং তরকারিটাও খুবই ভালো খেতে লাগে। যখন দেখব ভালোভাবে কষা হয়ে গেছে বা এটা শুকনো শুকনো মতন হয়ে গেছে, তখন এখানে যে মিক্সি বলে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দেওয়ার পর সেই মিক্সি বলেতেই অল্প একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর এরপর এখানে হাফ চামচের মতন লবণ দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা 7 থেকে 8 মিনিটের মতন হতে দেব। 7 থেকে 8 মিনিট পর আমি আবার ফিরে আসছি। তো এখানে দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। তো নামাবার সময় এখানে 1 চামচ কিংবা হাফ চামচের মতন যে যেমন মিষ্টি পছন্দ করেন দিয়ে একটু নাড়াচাড়া করে টকবক করে সবজিটা, আলুর তরকারি, ঝিঙে পোস্ত তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেবে। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এখানে ঝিঙে পোস্ত সর্ষে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো এর সাথে আমি লাঞ্চ থালি রেডি করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা প্লেটে অল্প করে একটু রাইস নিয়ে নিয়েছি, সাথে যে ঝিঙে পোস্ত সর্ষে আলুর তরকারিটা রেঁধেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিচ্ছি একটু কাতলা মাছের ঝোল। তো আমার চ্যানেলে অনেক কাতলা মাছ, রুই মাছের রেসিপি রয়েছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আর সাথে নিয়ে নিচ্ছি কিছু শাঁকি ভাজা বা এটা পাঁপড় ভাজাও বলতে পারেন। আর সাথে নিয়ে নেব ভাজা লঙ্কা। এটা কাঁচা লঙ্কাকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছিলাম যাতে ভাতের সাথে খেতে খুবই টেস্ট লাগে। তো আজ এই পর্যন্তই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম লাঞ্চ থালি আর সাথে সর্ষে পোস্ত আলু ঝিঙের তরকারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.